এই গাছটা অবশ্যই তোমরা সবাই চিনো। এর নাম কি? টগর গাছ। একে ইংরেজিতে বলা হয় Crape Jasmine বা একে আবার বলা হয় Carnation of India. এই গাছটি দেখো এতই সুন্দর গুণ যে একে লাগানোর 2-3 বছরের মধ্যেই কিন্তু এ এত সুন্দর সাইজে পরিণত হয়। একে আলাদা করে কাটিংয়ের প্রয়োজন হয় না। এবং এই গাছটিতে এত ফুল হয় যে বাড়িতে কোনো পূজা অর্চনার কাজে ফুলের কখনোই অভাব হয় না। এই গাছটির গোড়ার দিকটা দেখো কত সুন্দর, গোড়া থেকে সুন্দরভাবে এটি সাইজে পরিণত হয়েছে। এবং আশা করছি তোমরা এই গাছটি সবাই বাড়িতে লাগাবে এবং এই বাড়ি যদি গাছটিকে সাইজ বাই সাইজ সারিবদ্ধভাবে লাগাও, একটি সুন্দর গেটের সৃষ্টি হবে।